গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আমি সন্ধ্যাবেলায় ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে পড়েছি। আর এদিকে দেখো বিছানার অবস্থা, আর কাটুদা আমার সঙ্গে শুয়েছিল। তো হঠাৎ করে দেখছি সন্ধ্যাবেলাতে, এখন বাজছে ছটা দশ, আমাদের কি চিমনি সার্ভিসিংয়ে এসছে, কুচিনা চিমনি। তো ভদ্রলোক চিমনিটা সার্ভিসিং করছে, কিন্তু ভদ্রলোক ছিলেন মুসলিম। তো উনি মানে কি বলবো, রোজার টাইম, উনি রোজা খুলেই কিন্তু আমার বাড়িতে কাজ করতে চলে এসছেন। উনি নাকি রোজা খুলেছেন শুধু জল দিয়ে, জল খেয়ে রোজা খুলেছেন, আর কিচ্ছু খায়নি। তো আমার হাজব্যান্ড আমাকে বলাতে আমি ওনার জন্য দেখো একটু ডিম টোস্টের ব্যবস্থা করেছি, আর এর থেকে বেশি কিছু আর করতে পারিনি। তো আমি তাড়াতাড়ি করে যতটুকু পারলাম, কারণ একটা মানুষ কাজের জন্য সারা জায়গা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু না খেয়ে অভুক্ত থাকবে, এটা খুবই খারাপ লাগে। তো আমি এদিকে ডিম টোস্ট আর একটু চা করে ওনাকে যতটুকু পারলাম রোজা রোজা খোলার মানে একটু ব্যবস্থা করে দিলাম। আমারও এই কাজটা করে খুবই ভালো লাগলো, আর উনিও মানে খেয়ে খুব তৃপ্তি পেয়েছেন আর খুশি হয়েছেন। তো বন্ধুরা, তোমরা যদি সবাই পারো তাহলে সবাইকে এইভাবে হেল্প করার চেষ্টা করো আর পাশে থেকো। তো আজকের মতন ভিডিওটা এখানেই।